আমার ভাই, প্রিয় ভাই, বাংলাদেশের মেধাবী সন্তান মুগ্ধ তার নাম, আন্দোলনের ছাত্রদের ভেতরে তার শহীদ হওয়ার পনেরো মিনিট আগেও হাতের মধ্যে পানির বোতল নিয়ে, বিস্কিটের প্যাকেট নিয়ে চিৎকার করে বলেছে, পানি লাগবে ভাই পানি, কে তোমরা পানি নিতে চাও আমার থেকে পানি নাও, বিস্কিটের প্যাকেট নাও। এই রকম ভাবে মুগ্ধ পানির বিতরণ করেছে, বিস্কিটের প্যাকেট বিতরণ করেছে। এই রকম বিতরণ করতে করতে চতুর্দিক থেকে যখন হামলা শুরু হয়ে গেল, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হলো, চোখের মধ্যে গ্যাস গেছে, চোখটা একবার তিনি হাত দিয়ে মুছে ফেলছেন, আবার চিৎকার করে বলছেন, তোমাদের কার পানি লাগবে, আমার কাছে পানির বোতল আছে, কার বিস্কিট লাগবে, আমার কাছে বিস্কিট আছে। এই রকম পানি আর বিস্কিটের বোতল বিতরণ করতে করতে হঠাৎ করে তার বুকের মধ্যে বুলেট মারা হলো, বুকের মধ্যে গুলি চালানো হলো, তার বুকটা ঝাঁঝরা হয়ে গেল। যেই ছাত্র রাজনৈতিক দলের কর্মী নয়, আন্দোলনও করতে যায় নাই, শুধু পানি বিতরণ করতে গেছে, তাকে গুলি করে শহীদ করে বিদায় দেওয়া হয়েছে। আমরাদেরকে বলতে চাই, মনে রেখো, আল্লাহর কাছে তোমাদের হত্যাকারীর কাসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যেই ছাত্র খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, পড়াশোনা শেষ করেছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড় হিসেবে, সংগঠক হিসেবে তিনি মেডেল পুরস্কার পেয়েছেন, তিনি মানবতার ফেরিওয়ালা, তিনি বাংলাদেশে বন্যা হলে বন্যার্ত মানুষের মধ্যে খাদ্য বিতরণ করেছেন, এই মুগ্ধতার মুগ্ধতা ছড়াইছেন। যখন করোনা এসেছে খাবার বিতরণ করেছেন, শীতার্ত মানুষের মধ্যে পোশাক দিয়েছেন, এই মুগ্ধতার মুগ্ধ ছড়াইছে। ফ্রিল্যান্সার তিনি কাজ করেন, ডলার অর্জন করে দেশের পতাকা উড্ডীন করে বাংলাদেশের সুনাম অর্জন করেছে। ওই ভাইটিকে বিনা অপরাধে বিদায় করে দেওয়া হলো। আজকে তার বাবা কান্না করে, মা কান্না করে, তার যমজ ভাই কান্না করে, বড় ভাই কান্না করে। তোমরা নিরপরাধ মানুষকে গুলি করে শহীদ করে বিদায় করে দিয়েছো, মনে রেখো এই সমস্ত মাজলুমদের অভিশাপে তোমরা ধ্বংস হয়ে যাবে। আজকে বাংলাদেশে কত মানবতার ফেরিওয়ালা নাম আমরা শুনেছি, কত বড় বড় মুহাদ্দিস আমরা দেখেছি, বন্যার্ত মানুষের পাশে যায়, শীতার্ত মানুষের মধ্যে পোশাক দেয়, কিন্তু ছাত্ররা বিপদে পড়েছে, শত শত ছাত্ররা শহীদ হয়ে যাচ্ছে। ওই সমস্ত বড় সেলিব্রিটি, ইসলামিক স্কলার, বড় বড় সেলিব্রিটি, ভাইরাল পারসনদেরকে আমরা নির্যাতিত ছাত্রদের পাশে দাঁড়াতে দেখি নাই। তার মানে বোঝা যায় এরা ছাত্রদের দুঃখের দিনে তাদের পাশে দাঁড়ায় নাই, এরা আজকে ছাত্রদের পাশে নাই। এদেরকে চিহ্নিত করতে হবে, সময় আসলে এদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আজকে এদের million million subscriber, million million follower, ছাত্রদেরকে কাজে লাগিয়ে তারা কোটি টাকা ইনকাম করে, অথচ ছাত্রদের পাশে দাঁড়ায় নাই। বিপদের সময় যে পাশে দাঁড়ায় না, এরা প্রকৃত বন্ধু নয়, এরা হলো মুনাফিকের গোষ্ঠী।
আর বিপদের সময় যারা পাশে দাঁড়ায় এরাই তো প্রকৃত বন্ধু। আজকে আমাদের দেশের কি অবস্থা, আমরা কথা বলতে পারতেছি না, সবার মুখ বন্ধ হয়ে গেছে। একটা ছাত্র হামলা করা হয়েছে, দৌড়াইতে দৌড়াইতে বিল্ডিং এর চার তলার উপরে উঠেছে। প্রশাসন হামলা করার পরে এই ভাইটি বিল্ডিং এর কার্নিশের মধ্যে লুকাইছে, বিল্ডিং এর পিলার ধরে ঝুলতে ঝুলতে নিচে যেয়ে লুকাইছে জীবন বাঁচানোর জন্য। কিন্তু পুলিশের ভাইরা দৌড়ে গিয়ে তার মাথার কাছে যেয়ে মাত্র ষাট ফিট দূরে থেকে এক নয় দুই নয় চারটা গুলি তার মাথার মধ্যে, বুকের মধ্যে ঠান্ডা মাথায় গুলি করে একটা নিরপরাধ মানুষ জীবন বাঁচানোর জন্য বিল্ডিং এর পিলার ধরে আছে, ওই জায়গাতেও তাকে গুলি করে তাকে শহীদ করে বিদায় করে দেওয়া হলো। আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, তোমরা নিরপরাধ মানুষকে যদি গুলি করে হত্যা করে বিদায় করে দাও, একটা কথা মনে রেখো, তোমাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।